একটা বিপ্লব যখন হয়, পৃথিবীর সমস্ত বিপ্লব এটা দেখা গেছে, একটা বিপ্লব যখন হয় সেই বিপ্লবের পরে কিন্তু এখানে একটা প্রতি বিপ্লবের একটা আশঙ্কা এবং সম্ভাবনা সবসময় থাকে। কিন্তু পনেরো বছর একটা সরকার দেশে ক্ষমতায় ছিল, থাকার পর তারা হঠাৎ করে তাদের পতন হয়ে গেল এবং যখন তারা ক্ষমতায় ছিল তাদের বিভিন্ন সেক্টরে সারা দেশে তৃণমূলে পর্যন্ত তাদের সুবিধাভোগী অনেক লোক কিন্তু ছিল, এটা অস্বীকার করার কোনো উপায় নাই। এখন এর মধ্যে আবার এই সরকার এসে একটা বড় একটা ছাত্র সংগঠনকে নিষিদ্ধ করে দিয়েছে। নিষিদ্ধ করে দেওয়া মানে কিন্তু সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে যাওয়া নয়। এই যে নিজের হাতে বিচার তুলে নেওয়ার যে প্রবণতা, এটা কিন্তু সেই প্রজন্মের সঙ্গে প্রজন্মের যুদ্ধ না, গৃহযুদ্ধও নয়। এটা এটা হলো যে নিজের হাতে মানে আইন না মেনে নিজের হাতে রায় প্রয়োগের যে যে দায়িত্বটা নিয়ে নিয়ে নেওয়া, এটা কিন্তু শুরু হয়েছে আসলে সে অগাস্ট এবং জুলাইয়ের যে বিপ্লব সেটার মাঝখান থেকে। কিন্তু সেখানেও কিন্তু তরুণ যে প্রজন্ম তারা কি করেছে, তারা দেশের প্রচলিত আইনকে ভেঙেছে এবং এটাকে কি বলবো আমি, সমস্ত নিয়ম কানুনকে ভেঙে তারা একজন স্বৈরাচারী শাসকের উৎখাত ঘটিয়েছে। কিন্তু শাসককে যে উৎখাত তারা করেছে সেটা কিন্তু আইন মেনে হয়নি, আইন না মেনে হয়েছে। এই যে শাসককে উৎখাত করাটা, এইটা ওই সময় প্রয়োজন ছিল, কিন্তু কিন্তু সময়টা চেঞ্জ হয়ে গেছে। এখন তার সেই সময়টা নাই। এখন কে কার বিরুদ্ধে লড়ছে, এখন কিন্তু সেখানে কোনো স্বৈর শাসক নাই। এখন ওই যে নিজের নিজেরা সিদ্ধান্ত নিয়ে একটা আইনকে প্রয়োগ করার যে প্রবণতাটা, সেই আকাঙ্ক্ষাটা, সেই প্র্যাকটিসটা রয়ে গেছে, কিন্তু এর মধ্যে যে লক্ষ্যটা পরিবর্তন হয়ে গেছে সেটা তারা কিন্তু ভুলে গেছে। যে কারণে নিজেরা নিজেদেরকে অ্যাটাক করছে। আপনার হাসপাতালকে অ্যাটাক করতে এসে সোহরাওয়ার্দী সোহরাওয়ার্দী কলেজকে অ্যাটাক করলো, পরের দিন আবার সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল কলেজ মিলে মোল্লা কলেজকে অ্যাটাক করলো। এই যে নিজেরাই সিদ্ধান্ত নেওয়া, এইটা হচ্ছে এখনকার যে লড়াইটা। এটা আসলে লড়াই আমি বলবো না, এটা এক ধরনের অরাজকতা। এই অরাজকতাটা হওয়া উচিত নয়। দেশে যখন একটা সরকার থাকে তো সরকারের দায়িত্ব হলো এই অরাজকতাটাকে নিয়ন্ত্রণ করা অথবা এটাকে আপনার যে কোনো ভাবে থামানো। কিন্তু সেই নিয়ন্ত্রণ করা বা থামানোর কোনো প্রচেষ্টাও কিন্তু আমরা এই সরকারের মধ্যে লক্ষ্য করিনি। যে এই দায়টা আমি মনে করি কিছু না কিছু সরকারের উপরে যেও বর্তায়।
জি, কেন সরকার আসলে মানে এই দায়টা সরকারের উপর বর্তাচ্ছে, কিন্তু সরকার কেন নিয়ন্ত্রণ করার চেষ্টাটা করলো না, সেই ব্যাখ্যা কি আপনি আপনার কাছে স্পষ্ট হয়?
সেই ব্যাখ্যাটা আমার কাছে স্পষ্ট না। স্পষ্ট না এই কারণে আমি সব মিলে যে জিনিসটা বুঝি, হয়তো সরকার অতটা অভিজ্ঞ না, এটা একটা অনভিজ্ঞতার কারণে হতে পারে আমার যেটা মনে হয়।
হুম।
তা না হলে এই ঘটনা যখন ঘটে যায় আলটিমেটলি ক্ষতিটা তো সরকারেরই হয়।
হুম।
ইমেজ যখন নষ্ট হয় তখন মানুষ কাকে দায়টা দায়ীটা করে? এখানে তো অন্য কোনো ভিলেন নাই কিন্তু যে অমুককে দায়ী করবেন আপনি। মোল্লা কলেজ সেটাও স্টুডেন্ট, সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল কলেজ সেটাও স্টুডেন্ট, দুই পক্ষের মারামারি কেন?
আপনি এখানে কাকে ভিলেন বানাবেন? এখানে কিন্তু কোনো শত্রুপক্ষ নাই।
হুম।
কাজেই শত্রুপক্ষ যখন মানুষ যখন খুঁজবে তখন ভাববে কি যে প্রশাসন কেন এটাকে থামাতে পারেনি। এই থামাতে পারেনি যখন আপনি প্রশ্ন উঠবে তখন আপনি এটাও দেখবেন যে থামানোর কোনো চেষ্টা কি হয়েছিল? থামানোর কোনো চেষ্টাও হয়নি। কেন চেষ্টা হলো না? আগে কি চেষ্টা করলে থামানো যেত না? আমি তো এখন বলবো যে দেখেন আপনার যে পাঁচই অগাস্টের যে আন্দোলন যেটা তারা বলছে, সে আন্দোলনের ক্রেডিটটা কারা নিচ্ছে? স্টুডেন্টরা বলছে যে এটা আমরা করেছি, আমরাই নেতৃত্ব দিয়েছি। তো যে স্টুডেন্টরা নেতৃত্ব দিয়ে একদিন স্বৈরাচারকে উৎখাত করতে পারলো, সেই স্টুডেন্টরা কেন স্টুডেন্টদের এই ভাতৃঘাতী বিরোধটাকে থামাতে পারলো না? তারা কি থামাতে গিয়েছিল? যায়নি তো।
হুম।
এমন তো না হঠাৎ করে হয়েছে। মেগা মানডে যে হবে এটা তো আগেই ঘোষণা দিয়েছে। তো স্টুডেন্ট লিডার ওখানে গেল না কেন? যে বলতো যে তোমরা এই কাজটা করো না, এই কাজটা করা ঠিক হবে না, বাট তারা তো সেখানে যায়নি ভাই। এই যে না যাওয়াটা, কেন যায়নি তারা? তারা হয়তো ভেবেছে আমরা যেও থামাতে পারবো না, অথবা তারা হয়তো ভেবেছে ওদের কাছে আমাদের সেই গ্রহণযোগ্য ইমেজটাই নাই। আমরা ওই পাঁচই আগস্টের সময় যে আমাদের একটা গ্রহণযোগ্য একটা নেতৃত্ব ছিল, আমাদের কথা লোকে মানতো, এখন আর লোকে মানছে না। কেন মানছে না? তার মানে সে মানানোর মতো অবস্থানে আমি নেই। এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনাকে বুঝতে হবে আপনি অনেক কিছু করেছেন, কিন্তু যে দাবিটা আপনি করছেন সেই দাবিটা থেকে আপনি নিজে কতটুকু সরে গেছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ।
জি, জনাব Masood Kamal, হ্যাঁ, তাহলে সরকার মানে আপনি বলছেন যে ছাত্রদের কথা, ছাত্রদের হয়তো সেই ইমেজটা নাই আর সরকারের হয়তো সেই অভিজ্ঞতা নাই, আহ কিন্তু তারপরে মানে এই ঘটনাগুলো ঘটে গেল, তখন আবার নতুন করে একটা ঘটনা উদ্ভব হলো, সেটি হচ্ছে চিন্ময় কৃষ্ণ, তাকে গ্রেপ্তার করার ঘটনা ঘটলো।
এবং সেটা তারা পারেনি, চেষ্টাও করেনি।
মানে সরকারের অভিজ্ঞতা না থাকার কারণে সরকার সেটি ঠেকাতে পারলো না, কিন্তু এইখানে যে চিন্ময়কে গ্রেপ্তার করলে এরকম একটা পরিণতি বা একটা প্রতিক্রিয়া এবং তার একটা প্রতিফলন যে হবে, সেটি কি আসলে অনুমেয় ছিল না? সরকার কি সেটাও আগে থেকে অনুমান করতে পারে নাই? পারলে সেটার জন্য কি সরকারের কোনো প্রস্তুতি ছিল?
দেখেন, এখানে কিন্তু অনেকগুলো কথা আছে যে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের পরে যে এই প্রতিক্রিয়াটা হবে, এটা হয়তো অনেকে ভাবেনি, এটা ভাবেনি আমি মনে করি। এখন কেন তারা ভাবেনি? তাদের অভিজ্ঞতার অভাবের কারণে ভাবেনি। আবার যে প্রতিক্রিয়াটা হয়েছে সে প্রতিক্রিয়াটা কেন হয়েছে এটা কিন্তু একবার ভাবতে হবে। চিন্ময় কৃষ্ণ কিন্তু এমন কোন বড় লিডার না যে তাকে গ্রেপ্তার করলে অথবা তাকে জামিন না দিলে এরকম বিশাল কিছু হয়ে যাবে, আমি নিজে পার্সোনালি মনে করি না।
হুম।
সে এত বড় নেতা, তাকে তো আমি চিনতামই না।
হুম।
তো এখন সে এত বড় নেতা হয়ে গেলে কিভাবে? এখন আমি যদি বলি এখানে অন্য কিছু আছে, কারণ আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে, একটা বিপ্লব যখন হয়, পৃথিবীর সমস্ত বিপ্লব এটা দেখা গেছে, একটা বিপ্লব যখন হয় সেই বিপ্লবের পরে কিন্তু এখানে একটা প্রতি বিপ্লবের একটা আশঙ্কা এবং সম্ভাবনা সবসময় থাকে। কিন্তু পনেরো বছর একটা সরকার দেশে ক্ষমতায় ছিল, থাকার পর তারা হঠাৎ করে তাদের পতন হয়ে গেল। এবং যখন তারা ক্ষমতায় ছিল তাদের বিভিন্ন সেক্টরে সারা দেশে তৃণমূলে পর্যন্ত তাদের সুবিধাভোগী অনেক লোক কিন্তু ছিল, এটা অস্বীকার করার কোনো উপায় নাই। এখন এর মধ্যে আবার এই সরকার এসে একটা বড় একটা ছাত্র সংগঠনকে নিষিদ্ধ করে দিয়েছে। নিষিদ্ধ করে দেওয়া মানে কিন্তু সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে যাওয়া নয়, নিষিদ্ধ তারা অফিসিয়ালি করেছে, তারা তো তাদের অস্তিত্ব তো আছে সারা দেশে। এখন আপনার ওখানে তাকে যখন নাকি জামিন নামঞ্জুর করে, যখন তাকে জেল হাজতে পাঠানোর কথা হাজতে পাঠানোর কথা বলা হলো, তখন তাকে প্রতিরোধ করা হলো। ওখানে গাড়ির সামনে লোকজন যে শুয়ে পড়লো, তারা কারা? সবাই কি এই হিন্দু ধর্মাবলম্বী? আমি কিন্তু সেটাও মনে করি না, এখানে অন্য কেউ থাকতে পারে।
হুম।
এবং হিন্দু ধর্মাবলম্বীরা সেখানে সবাই আটকে দিয়ে তবে সহিংস হয়ে যাবে এবং একজন লোককে কুপিয়ে হত্যা করবে প্রকাশ্য দিবালোকে, এটা আমি মনে করি না যেটা সম্পূর্ণ হিন্দুদের কাজ। এখানে অন্য কেউ এখানে কিন্তু ঢুকে পড়তে পারে, অথবা একটা হুজুগ তৈরি করার চেষ্টাও করতে পারে, অথবা এটাকে এরকম একটা ঘটনা ঘটিয়ে এটার থেকে পরে আবার একটা সাম্প্রদায়িক দাঙ্গা যাতে তৈরি করা যায় সে ধরনের ঘটনাও কিন্তু ঘটতে পারে। আপনি স্যাবোটাজ বলেন না যাই বলেন, ঘটতে পারে।
হুম।
এই ধরনের ঘটনা বাংলাদেশে ঘটেনি তা মনে করার কোনো কারণ নাই, ঘটতে পারে। কাজে কারা ঘটেছে, কারা ঘটিয়েছে এবং এ ধরনের ঘটনা যে ঘটতে পারে সেটা ধারণা করার মতো কতটুকু আমি মনে করি যে আপনার চিন্তা করার ক্ষমতা সরকার যা থাকে তাদের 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 এটা থাকা উচিত আমি মনে করি।
জি, তাদের হয়তো সেই ধারণা করার জায়গা ছিল না, মানে ধারণা করারও অভিজ্ঞতা ছিল না, এরকম একটা জায়গা হয়তো আপনি বলছেন।
এবং এটাও কিন্তু খুব ভালো কোনো উদাহরণ নয়।
কিন্তু গোয়েন্দা তথ্য কি এই বিষয়ে থাকবার কথা না? মানে গোয়েন্দারা তো অভিজ্ঞ থাকার কথা।
থাকবার কথা, এটা খুবই থাকবার কথা, কেন ছিল না? এই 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 কথা তো আমরা তো আমাদের গোয়েন্দাদের নিয়ে এতটা গর্ব সবসময় করি। এটা সেই ক্ষেত্রে যখন বিদায় হয়ে যান উনিওই গর্ব করেছেন যে আমাকে তো সব জানানো হয়নি। ওনার মধ্যে তো এই একই হতাশা ছিল যে গোয়েন্দারা সব কথা ওনাকে বলেননি, ওনারা উনি বুঝতেই পারেননি যে কি সারা দেশে কি হচ্ছে। এখন এরকম হয়, গোয়েন্দারা নাকে তেল দিয়ে ঘুমালে তো এরকম হবেই, এবং আমাদের গোয়েন্দাদের নাকে তেল দিয়ে ঘুমানোর অভ্যাস আছে, উদাহরণও অনেক আছে আগে, কাজে সেরকম কিছু হতেও পারে।
হুম।
আবার এসবের বিপরীতে আরেকটা কথা আমি বলি, চিন্ময় দাসকে যে মামলায় গ্রেপ্তার করা হয়েছে সেই মামলাটার মেরিটে দিকে আপনি একবার তাকিয়ে দেখেন, সেই মামলাটা কি?
হুম, হুম।
পাঁচই আগস্ট ছাত্ররা একটা স্তম্ভের উপর একটা জাতীয় পতাকা তারা উড়িয়েছিল। পঁচিশে অক্টোবর, মানে ধরেন আপনার দেখেন পাঁচই আগস্ট থেকে পাঁচই সেপ্টেম্বর, পাঁচই অক্টোবর দুই মাস, তারপরে দুই মাস বিশ দিন, দুই মাস বিশ দিন একটা পতাকা ওখানে ছিল না, উঠছিল। এটাই বা উড়ে কেমন কেনা? আমি আমি আপনাকে এক কথা বলি, দেখেন জাতীয় পতাকার তো একটা সম্মান আছে, আপনি তো জাতীয় পতাকা চব্বিশ ঘন্টা উড়াতে পারবেন না।
হুম, হুম।
সন্ধ্যার পর তো সেই পতাকাটা নামাতে হবে, নামাতে হবে না?
হুম।
তাহলে যদি আপনি অবমাননার কথা ধরেন, তাহলে যারা নাকি দুই মাস বিশ দিন একটা পতাকা একটা স্তম্ভের উপর টোয়েন্টি ফোর আওয়ার্স উড়িয়ে রাখলো, অবমাননা তো তারাই করলো। জাতীয় পতাকা তো চব্বিশ ঘন্টা উড়ানোর বিষয় নয়, বৃষ্টিতে ভিজবে, সারা রাত উড়বে, এটা জাতীয় পতাকা বলে না। জাতীয় পতাকা সম্মানের ব্যাপার আছে কিন্তু। তো সেখানে যে আবার গেরুয়া পতাকা উড়ানো হয়েছিল বলে অভিযোগ করা হয়েছে। যিনি অভিযোগ করেছেন তিনি একটা পলিটিক্যাল পার্টি করতেন, বিএনপি করতেন। যিনি এই মামলা করেছেন, মামলা করার পরের দিন কিন্তু বিএনপি তাকে তার পদ থেকে বহিষ্কার করছে। তার মানে এই মামলাটাকে বিএনপি ভালোভাবে নেয়নি, খেয়াল করেন। এবং সেই মামলা করারও এক মাস পরে তাকে সেই মামলায় অ্যারেস্ট করা হলো। এর মধ্যে উনি আরো অনুষ্ঠান করেছেন।
হুম।
আচ্ছা, সেই মামলাটা ওইটা কি চিন্ময় দাস নিজে যে কি ওই পতাকাটা অবমাননা করেছে? অরূপে যে গেরুয়া পতাকা উড়ানো হয়েছিল বলে অভিযোগ করা হচ্ছে, ধরলাম অভিযোগ সত্য, যদি সত্য হয় সে কাজটা কি চিন্ময় দাস নিজে করেছে? করেনি। বলা হচ্ছে লাল দিঘির ময়দানে উনি একটা সভা করেছিলেন, সেই সভা থেকে নাকি কিছু লোক এসে এটা উড়িয়েছে। চিন্ময় দাসকে সবাই থেকে বলেছিলেন যে আপনারা সবাই যে পতাকাটা উড়ান, সেরকম কথা কিন্তু শুনতে পাইনি। তাহলে এটা কে বললো? সেই তার জন্য চিন্ময় দাসকে আপনি অপরাধী করলেন। চিন্ময় দাস সহ ওই মামলায় আসামির সংখ্যা উনিশ জন, বাকি আঠারো জনকে গ্রেপ্তার করা হয়েছে? হয়নি। তো চিন্ময় দাসকে কেন? তাহলে এটা কি অপরাধকে নিবারণ করার জন্য করা হচ্ছে, নাকি চিন্ময় দাস নামক এই লোকটাকে আমি শাস্তি দিতে চাই তাই করা হয়েছে? আসলে কি এখানে কি আইন নিজের মতো করে চলছে, নাকি আইনকে চালানো হচ্ছে?
হুম।
এই সমস্ত প্রশ্ন কিন্তু ভাই উঠবে এবং উঠছে। আমি তো উঠাইলাম প্রশ্নটা, জবাবটা দেন কেউ একজন।
হুম, হুম।
এক গভীর সংকটে বাংলাদেশ, এই কথাটি নতুন কিছু নয়। কারণ গত কয়েক মাস, অন্তত চার মাস ধরে যে উত্তপ্ত পরিস্থিতি, এক দফা দাবি নিয়ে সরকার পতনের আন্দোলনের সফলতা হিসেবে Sheikh Hasina সরকারের পতন হলেও কিছুতেই থামছে না শঙ্কা, কিছুতেই বন্ধ হচ্ছে না বাংলাদেশের অস্থিরতা। কারা কি উদ্দেশ্যে বাংলাদেশকে অস্থির করতে চায়, এই প্রশ্ন এখন জনমনে। অস্থির আমরা যদি দেখি যে গত পাঁচই আগস্ট Sheikh Hasina সরকারের পতনের পর থেকে একের পর এক ঘটনা ঘটছে, একটি ইস্যু শেষ হয় তো আরেকটি এসে সামনে আসে। এখন এই মুহূর্তে বাংলাদেশে আহ চিন্ময় কৃষ্ণ তাকে আটক করা নিয়ে উত্তাল শুধু বাংলাদেশ নয়, প্রতিবেশী ভারতও অনেক উত্তাল। তারা এরই মধ্যে বিভিন্ন বিবৃতি দিয়েছে, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিবৃতি দিয়েছে ভারতের। বিজেপি বিবৃতি দিয়েছে, এমনকি কলকাতায় মিছিল সমাবেশ হয়েছে। একটা এমন একটা আশঙ্কা শোনা যাচ্ছে যে আহ ভারতের আহ ভারত তার সীমান্তে সেনা মোতায়েন করেছে শোনা যাচ্ছে, কোন পক্ষ নিশ্চিত করেনি। এবং ভারতেরই মধ্যে বাংলাদেশে যে সমস্ত পণ্য আমদানি হয় সেগুলো বন্ধ করে দিয়েছে। ফলে পরিস্থিতি কোন দিকে মোড় নেয় বোঝা খুবই মুশকিল। এদিকে আহ আদালত প্রাঙ্গণে আইনজীবী সাইফুল ইসলামকে হত্যার ঘটনাকে কেন্দ্র করে খুবই আহ একটা উত্তপ্ত, একটা থমথমে পরিস্থিতি, যে কোনো সময় যে কোনো দিকে এটি আহ মোড় নিতে পারে, এরকম এমন আশঙ্কা রয়েছে। যদিও খুবই একটা শুভ দিক হচ্ছে এখনো পর্যন্ত সব পক্ষকেই শান্ত দেখা যাচ্ছে। আইনজীবী হত্যাকে কেন্দ্র করে আমরা দেখেছি আজকে তার জানাজায় অনেক মানুষ সময় সমবেত হয়েছিলেন এবং বিভিন্ন পক্ষ থেকে এই হত্যাকাণ্ডের বিচার দাবি করা হচ্ছে। আহ চট্টগ্রামে বেশ কিছু অপ্রীতিকর ঘটনা, হামলার ঘটনা ঘটেছে, কিন্তু যেরকম একটি একটা স্ফুলিঙ্গর মতো ঘটনা ঘটার আশঙ্কা, যা নিয়ে থমথমে পরিস্থিতি, প্রত্যেকটি মানুষ উদ্বিগ্ন, সেরকম কিছু এখনো হয়নি। আমার মনে হয় এটি একটা সবচেয়ে ভালো দিক। সব পক্ষই সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে। কেউই চায় না যে বাংলাদেশ একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ। এই অসাম্প্রদায়িক বাংলাদেশকে অক্ষুণ্ণ রাখার জন্য সবাইকে এই মুহূর্তে শান্ত থাকার, ধৈর্য ধরার কোনো বিকল্প নেই, এটি যে কেউ স্বীকার করবেন। বাংলাদেশে যে অচল অবস্থা বা যে ধরনের পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, এটি খুবই একটা নৈরাজ্যকর পরিস্থিতি হতে পারে। সেজন্য তারা তাদের উদ্বেগ জানিয়েছে এবং সমাধানের জন্য তারা কয়েকটি প্রস্তাব দিয়েছে, যেমন ইউনিয়ন পরিষদের নির্বাচন ব্যবস্থা করা দ্রুত, খুবই দ্রুত, যেটি মোদ্দা কথা তার এই বৈঠকের সংক্রান্ত যে বিবৃতি তিনি দিয়েছেন সেখানে মোদ্দা কথাটি হচ্ছে যত দ্রুত সম্ভব একটি নির্বাচনী রোডম্যাপ দেয়া। তিনি বলেছেন যে আহ প্রধান উপদেষ্টা তাদের বক্তব্য ধৈর্য নিয়ে মনোযোগ সহকারে শান্তভাবে শুনেছেন, এরপরে তারা কি সিদ্ধান্ত নেয় সেটি তারা অপেক্ষায় রয়েছেন। এই মুহূর্তে আমরা জানি বাংলাদেশের মানুষ খুবই আহ রাজনীতি প্রবণ মানুষ, আহ তারা রাজনৈতিক সরকার বা রাজনৈতিক দলের বাইরে খুব বেশি এখন পর্যন্ত কেউ সফল হয়নি। আহ আমরা বিভিন্ন সময় দেখেছি যে মাইনাস ওয়ান, মাইনাস টু নানান ভাবে আওয়ামী লীগ, বিএনপি কিংবা হাসিনা খালেদাকে সরানোর জন্য নানান রকমের পায় তারা অনেক রকম জিনিসই বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ করেছে, কিন্তু কোনো কিছুই কিন্তু সফল হয়নি। কারণ বাংলাদেশের মানুষ রাজনৈতিক দলগুলোর উপরই দিন শেষে ভরসা রাখে। ফলে বাংলাদেশে এখন যে একটা নৈরাজ্যকর অবস্থা, যে একটা ললেসনেস, এটা থেকে উত্তরণের একটি মাত্র উপায় দ্রুত নির্বাচন, এবং সেই নির্বাচনের রাজনৈতিক সরকার ক্ষমতা গ্রহণ করে মানুষকে আস্থায় নিতে পারবে। এর বাইরে কারো পক্ষে কতখানি সম্ভব সেই প্রশ্ন সবার মনেই আছে। কারণ অতীতের অভিজ্ঞতায় দেখা গেছে কখনোই রাজনৈতিক সরকারের বাইরে খুব বেশি একটা কোনো সুফল দেশের মানুষকে দিতে পারেনি।